মিছিল আজ ভারতবর্ষ তথা পশ্চিমবাংলায় যেভাবে হিন্দুরা অত্যাচার হচ্ছে, যেভাবে হিন্দুদের দেখে দেখে মারা হচ্ছে, যেভাবে হিন্দুদের সম্পত্তি নষ্ট করা হচ্ছে, তার বিহিত করার জন্যে আজকে আমরা রাস্তায় নেমেছি হিন্দু সংগঠন, সব হিন্দু সংগঠন।
কিন্তু দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদেও একই ঘটনা, হিন্দুদের অত্যাচার, সেখানে কাশ্মীরেও তাই। এইটার এই শেষ কবে?
এটা আমরা উনিশশো সাতচল্লিশ সালে যখন ওই আমাদের নেহরু আর গান্ধী যখন ভারতবর্ষটাকে তিন টুকরো করলো, তখন দু টুকরো করলো ইসলামিক রাষ্ট্র আর ভারতবর্ষটাকে করলো হিন্দু বিরোধী রাষ্ট্রে। সেখান থেকেই এর জন্ম। আমরা দুধকলা দিয়ে কালসাপ পুষেছি, তার ফল আমাদের ভোগ করতে হচ্ছে। যতক্ষণ এই কালসাপগুলোকে আমরা না তাড়াতে পারবো ততক্ষণ আমাদের অত্যাচার হতে হবে। তাই আমরা সব হিন্দুরা যাতে এক জায়গায় হয়ে এই কালসাপগুলোকে আমরা তাড়াতে পারি, তার জন্যে সব হিন্দু সংগঠন আজকে রাস্তায় নেমেছে।
কিন্তু
বলেনি আপনারা নিউজের লোকরা, আপনারা ভুল ছড়াবেন না। তার কারণ এটা ভারতবর্ষ, এটা গণতান্ত্রিক দেশ, এখানে অনেক দল আছে, অনেক মানসিকতার লোক আছে। সর্বদল সমন্বয় করে তারপরে প্রধানমন্ত্রী এটা বলেছেন। এটা প্রধানমন্ত্রীর ব্যক্তিগত মত না, সব দলের সমর্থন আছে। আজকে তৃণমূলেরও সমর্থন আছে।
এখন কি করা উচিত?
এখন মোল্লা দাঁড়াতে হবে, আজকে এনআরসি করতে হবে, আজকে ভারতবর্ষে সিএ করতে হবে, পশ্চিমবাংলায় সিএ করতে হবে। আজকে আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী কেন মানছেন না সিএ, কেন মানছেন না এনআরসি? আজকে ওনাকে মানতে হবে। তাহলে আমাদের এখানে ছিল না,
উনি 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 সরাসরি উনি সরাসরি স্বরাষ্ট্রমন্ত্রীকে দায়ী করছেন এই বিষয়ে।
স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীকে দায়ী করেছে, এখানে কি স্বরাষ্ট্রমন্ত্রী এসে পাহারা দেবে? উনি যেভাবে মোল্লাদের পাহারা দিচ্ছেন, এই কালসাপ পুষে রেখেছি বলে আমাদের উপর এত অত্যাচার হচ্ছে। আমরা যদি একদিন ওই কালসাপকে না পুষতাম তাহলে আমরা শান্তিতে থাকতে পারতাম। প্রতিটা হিন্দুই আজকে ভালোভাবে সুখ শান্তিতে থাকতে পারতো।
জবাব তোমার দিতেই হবে, জবাব তোমার দিতেই হবে। হিন্দু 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 হিন্দু।
ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
জিহাদিদের চামড়া, মৌলবাদের চামড়া।
পাকিস্তান ফেরত চাই, পাকিস্তান ফেরত চাই, পাকিস্তান ফেরত চাই, এই বাংলাদেশ ফেরত চাই।